একজন তাত্ত্বিক ছিলেন, বুদ্ধিজীবী ছিলেন এবং একজন দক্ষ সংগঠক ছিলেন। তিনি শুধু বাংলাদেশের ইয়তদেরকে নিয়ে ভাবতেন না, পুরো মুসলিম বিশ্বের ইয়তদের করণীয় কী হবে, তাদের কর্মপন্থা কী হবে সেটা নিয়ে উনি ভাবতেন। ওনার অসংখ্য কাজ আমরা ওনার যদি জীবনী পড়ি আমরা দেখতে পাই। আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদচারণা করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন হাঁটি, সেন্ট্রাল মসজিদে যখন নামাজ পড়ি, তখন কামরুজ্জামান চাচাদের স্মৃতিগুলো আমাদের অনেক বেশি আপ্লুত করে। আপনারা জানেন ইসলামী ছাত্র শিবির উনিশশো সাতাত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রতিষ্ঠিত হয়েছিল। শিবির যখন প্রতিষ্ঠিত হয় তখন শহীদ কামরুজ্জামান ঢাকা মহানগরের প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন। পরবর্তীতে তিনি শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল হন, এরপরে ভারপ্রাপ্ত সভাপতি হন, পরবর্তীতে উনিশশো আটাত্তর সালে কেন্দ্রীয় সভাপতি হয়। ইসলামী ছাত্র শিবির আজকে বাংলাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন। তো ওনাদের আত্মত্যাগ, ওনাদের রাত দিন এক করে শ্রমের বিনিময়ে আজকে আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। ওনারা যে বীজটি বপন করেছিল সেই বীজের আজকে ফসল পুরো জাতি পাচ্ছে আলহামদুলিল্লাহ। শহীদ কামরুজ্জামান চাচা, আমরা যদি ওনার জীবনে দেখি, তিনি সারা জীবন আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। তার লড়াইটা ছিল আগ্রাসনের বিরুদ্ধে এবং তিনি যে কথা বলেছেন সে কথার উপর ইস্তেকামত ছিলেন। শেষ পর্যন্ত তিনি জীবন দিয়ে প্রমাণ করে গেলেন দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার জন্য কোনোভাবে আপোষ করা যাবে না। এবং চব্বিশে যে ছাত্র জনতার অভ্যুত্থান হলো, সে অভ্যুত্থানের যে স্পিরিট, শহীদ কামরুজ্জামান চাচার যে স্পিরিট ছিল সেই স্পিরিটের সাথে অনেকটা মিল আমরা খুঁজে পাই। এখন বর্তমান সময়ে যে আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে তরুণ প্রজন্ম যে কথা বলছে, সেই কথার বীজ বপন করেছিল আমাদের শহীদ কামরুজ্জামান। তো আমরা আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ কামরুজ্জামান চাচাকে। আল্লাহ তাআলা কামরুজ্জামান চাচাকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক। বর্তমান তরুণ প্রজন্ম, আমরা শহীদ কামরুজ্জামান চাচা চাচার যে রেখে যাওয়া কাজ, সে রেখে যাওয়া কাজকে আমরা ইনশাআল্লাহ, আমরা কাজ অসমাপ্ত কাজকে আমরা সমাপ্ত করার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। এবং আজকে ওনার যে বইটি প্রকাশিত হচ্ছে, মোড়ক উন্মোচন হচ্ছে, এই বইটির কন্টেন্টগুলো আমার দেখার সুযোগ হয়েছে। বইটি আমার কাছে মনে হচ্ছে অসাধারণ একটি বই, ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ দলিল হতে যাচ্ছে। সতেরোশো সাতান্ন সাল থেকে একদম দুই হাজার দশ সাল পর্যন্ত সকল ঘটনাগুলো ইনস অ্যান্ড আউট উনি নিয়ে আসার চেষ্টা করেছেন। ইতিহাসের একটি নির্মোহ পর্যালোচনা আমরা এই বই থেকে পাবো। তো আমরা আশা করব বাংলাদেশের তরুণ প্রজন্ম থেকে শুরু করে সবাই আমরা এই বইটি পড়বো এবং এই বইটি পড়ে আমরা রিভিউ দিব ইনশাআল্লাহ। তো আমরা আজকের প্রোগ্রামের যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমাদের জন্য দোয়া চাই। আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।